হ্যাঁ বন্ধুরা, যে ডালের কথা বলা হচ্ছে তার কেউ নয়, এটি পরিচিত সবুজ মুগ ডাল, যা অনেক পরিবারের প্রধান খাদ্য এবং পুষ্টির ভাণ্ডার। হ্যাঁ, এর রহস্য লুকিয়ে আছে এর অনন্য গঠনে। সবুজ মুগ ডালে প্রোটিওলাইটিক এনজাইম নামক বিশেষ প্রোটিন থাকে, যা হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এনজাইমগুলি ময়লা পরিষ্কারক হিসাবে কাজ করে, আমাদের শরীর থেকে অমেধ্য এবং নোংরা মাংস দূর করে। হ্যাঁ, এছাড়া মানুষের মাংস খায় এই বাক্যাংশটি একটি রূপক। এটি আক্ষরিক অর্থে মাংস খায় না, বরং এটি মুগ ডালের শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ, বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত চর্বি দূর করার অসাধারণ ক্ষমতাকে বোঝায়। এটি ওজন নিয়ন্ত্রণ, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং সামগ্রিক হজম স্বাস্থ্যের জন্য এটিকে একটি মূল্যবান সহযোগী করে তোলে। যারা নিরামিষভোজী তাদের জন্য মুগ ডাল এক আশীর্বাদ। এর সমৃদ্ধ প্রোটিন এটিকে প্রাণীজ প্রোটিনের উৎসের জন্য একটি চমৎকার বিকল্প করে তোলে। সবুজ মুগ ডালে উচ্চ ফাইবার উপাদান পেট ভরা অনুভূতি জাগায়, অতিরিক্ত খাওয়া কমায় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এর পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম পরিমাণ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা এটিকে সকল বয়সের মানুষের জন্য একটি আদর্শ খাবার রূপে গড়ে তোলে। ওকে বন্ধুরা, এই ডাল পাতে রাখুন, তাহলে শরীর ভালো থাকবে। ওকে, আজই এই ডাল ব্যবহার করুন, একদম সবাই সুস্থ থাকবেন।